এবারে দেখব siliguri সংলগ্ন ফুলবাড়ি সীমান্তের ছবি। সেখানে খুলে গিয়েছে ফুলবাড়ি সীমান্ত। যেমনটা গতকাল থেকেই ছবি উঠে আসছিল, সমস্ত ভারত বাংলাদেশ সীমান্তগুলিতে কড়া নজরদারি bsf এর এবং আজ সকাল থেকে ফুলবাড়ি সীমান্ত খুলে গিয়েছে, শুরু হয়েছে আমদানি রপ্তানি। সীমান্ত খোলায় স্বস্তিতে ব্যবসায়ীরা। চৌঠা আগস্ট থেকে অচলাবস্থা ফুলবাড়ি সীমান্তে, সীমান্ত বন্ধে লম্বা লাইন পড়েছিল পণ্যবাহী ট্রাকের। তবে সীমান্ত খোলায় ধীর গতিতে আমদানি রপ্তানি ইতিমধ্যেই শুরু হয়েছে। শুধুমাত্র বাংলাদেশে যেতে অনুমতি ভুটানের গাড়িকে। খুলে গিয়েছে siliguri সংলগ্ন ফুলবাড়ি সীমান্ত। আজ সকাল থেকেই শুরু হয়েছে আমদানি রপ্তানি এবং যার জেরে স্বস্তিতে ফিরেছে ব্যবসায়ীরা। চৌঠা আগস্ট থেকে অচলাবস্থা ছিল ফুলবাড়ি সীমান্তে, সীমান্ত বন্ধে লম্বা লাইন পড়ে গিয়েছিল পণ্যবাহী ট্রাকের, সেই ছবিও আমরা দেখিয়েছি। তবে সীমান্ত খোলা এবার ধীর গতিতে আমদানি রপ্তানি শুরু হয়েছে বলে জানা গিয়েছে। শুধুমাত্র বাংলাদেশ যেতে অনুমতি পাচ্ছে ভুটানের গাড়ি। শিলিগুড়ির সংলগ্ন যে ফুলবাড়ি সীমান্ত রয়েছে সেই সীমান্ত ইতিমধ্যেই খুলে গিয়েছে। আজ সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে আমদানি রপ্তানিও এবং সীমান্ত খোলায় স্বস্তিতে ব্যবসায়ীরা। গত চৌঠা আগস্ট থেকেই অচলাবস্থা ছিল ফুলবাড়ি সীমান্তে, সীমান্ত বন্ধে লম্বা লাইন পড়ে গিয়েছিল পণ্যবাহী ট্রাকের, সে ছবিও দেখা গিয়েছিল। তবে এবার সীমান্ত খোলায় ধীর গতিতে শুরু হয়েছে আমদানি রপ্তানি। কড়া নজরদারি রয়েছে bsf এর সমস্ত সীমান্তগুলিতেই, ভারত বাংলাদেশের সীমান্তগুলিতে কড়া নজরদারি রাখা হয়েছে ইতিমধ্যেই। তবে ইতিমধ্যেই siliguri সংলগ্ন যে ফুলবাড়ি সীমান্ত রয়েছে সেই ফুলবাড়ি সীমান্ত খুলে গিয়েছে আজ সকাল থেকে। আজ সকাল থেকেই শুরু হয়েছে আমদানি রপ্তানিও। সীমান্ত খোলায় স্বস্তিতে ব্যবসায়ীরা। গত চৌঠা আগস্ট থেকেই অচলাবস্থা ছিল ফুলবাড়ি সীমান্তে, সীমান্ত বন্ধে লম্বা লাইন পড়ে গিয়েছিল পণ্যবাহী ট্রাকের। তবে সীমান্ত খোলায় ধীর গতিতে শুরু হচ্ছে আমদানি রপ্তানি।
দাদা, আজকে থেকে কি বাংলাদেশে গাড়ি যাওয়া কি আবার
হ্যাঁ, আমাদের আজকে থেকে পুনরায় গাড়ি যাওয়া শুরু হলো বাংলাদেশে আর কি।
কতদিন পর আজকে চলছে?
আজকে তিন দিন পরে, আমাদের গত তিন দিন আগে বাংলাদেশ থেকে আমাদের ওনাদের গভর্নমেন্ট থেকে নোটিশ এসেছিলো যে তিন দিন ওনাদের সমস্ত রকম সরকারি কার্যকলাপ বন্ধ থাকবে। সেক্ষেত্রে তিন দিন বন্ধ ছিল, আজকে থেকে পুনরায় আমাদের গাড়ি যাওয়া বাংলাদেশে শুরু হলো আর কি।
সব গাড়ি যাচ্ছে না খালি?
আজকে আমাদের আপাতত এখন ভুটান গাড়িগুলো যাচ্ছে, আমাদের ইন্ডিয়ান গাড়ি নটি আছে, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি রাজ্য সরকারকে সুবিধা পে করে বাংলাদেশে পাঠাতে হয়, যেটা ভুটানের ক্ষেত্রে প্রযোজ্য না। তো সেক্ষেত্রে নটি ক্যান্সেল গাড়ি আছে, সে নটি গাড়ি আজকে যাবে এবং আগামীকাল থেকে স্বাভাবিক যেরকম গাড়ি যায় সেরকম যাবে আর কি, ইন্ডিয়ান গাড়িও যাবে।
অসুবিধার সম্মুখীন
সকাল থেকে এখনো কটা গাড়ি গিয়েছে?
এখন অবধি প্রায় ষাট সত্তরটা গাড়ি চলে গেছে বাংলাদেশে।
এই কদিন যে বন্ধ ছিল, কতটা অসুবিধার সম্মুখীন পড়তে হয়েছে?
হ্যাঁ, বন্ধ হয়েছিল, আমরা সমস্যার মুখে ছিলাম, কারণ যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তো সেক্ষেত্রে দেশের অবস্থা কী হবে এবং কবে থেকে মালটাল যাবে না যাবে সেটা নিয়ে চিন্তার মুখে ছিলাম। কিন্তু তিন দিনের মধ্যে জিনিসটা স্বাভাবিক হয়ে গেল খুব।